আফ্রিকা মানবজাতির জন্মভূমি, আর এই বিশাল মহাদেশের গভীরে আজও বাস করে এক অনন্য পৃথিবী, উপজাতি গোষ্ঠীর বিস্ময়কর জগৎ। শত শত বছর ধরে এরা প্রকৃতির সঙ্গে সহাবস্থানে গড়ে তুলেছে নিজস্ব জীবনধারা, ধর্ম, সংস্কৃতি ও সমাজ ব্যবস্থা। আধুনিকতার ছোঁয়া এড়িয়ে অনেকেই আজও টিকে আছে আদিম ঐতিহ্যে। চলুন আজ আমরা ঘুরে আসি আফ্রিকার রহস্যময় ও বৈচিত্র্যময় কিছু উপজাতির জগতে। প্রথমেই যে উপজাতির কথা বলতে হয় তারা হল Maasai. কেনিয়া ও তানজানিয়ার সীমান্তে বসবাস করা Maasai উপজাতি আফ্রিকার সবচেয়ে পরিচিত ও গর্বিত যোদ্ধা গোষ্ঠী। পুরুষেরা লাল পোশাক পরে, মাথা ন্যাড়া করে এবং হাতে থাকে লম্বা বর্ষা। গবাদি পশু, বিশেষ করে গরু, তাদের জীবনের কেন্দ্রে। গরু মানেই জীবন, সম্পদ এবং দেবতার দান। মাসাইরা জাম্পিং ডান্স বা আদামু নামে একটি অনন্য নৃত্যশৈলীর জন্য বিখ্যাত। তারা বিশ্বাস করে প্রকৃতির সঙ্গে সখ্যই জীবনযাত্রার মূল মন্ত্র। আজও মাসাইরা আধুনিক রাষ্ট্রের ছোঁয়া থেকে অনেকটা দূরে, গর্ব নিয়ে বাঁচে প্রাচীন ঐতিহ্যে। পরবর্তী গুরুত্বপূর্ণ উপজাতি হল Himba. নামিবিয়ার মরুভূমিতে Himba নারীদের সহজেই চিনবেন। তাদের শরীর ও চুল লালচে রঙের মাটির প্রলেপে ঢেকে থাকে। ওটজে নামে এক ধরনের মাটি ও চর্বি দিয়ে শরীর রাঙিয়ে তারা রক্ষা পায় রোদ আর ধুলো থেকে, আর এটাই তাদের সৌন্দর্যের প্রতীক। Himba পুরুষেরা পশু পালন করে আর নারীরা পরিবারের সব গুরু দায়িত্ব পালন করে। Himba সমাজ মাতৃতান্ত্রিক, অর্থাৎ নারী পরিবারের চালিকা শক্তি। তাদের জীবন চলে ধীর গতিতে, প্রকৃতির সঙ্গে ছন্দ মিলিয়ে। এরপরই আবশ্যিকভাবে উঠে আসবে Mursi উপজাতি। ইথিওপিয়ার উপত্যকায় বাস করা Mursi উপজাতি বিখ্যাত নারীদের ঠোঁটের বিশাল মাটির ডিস্ক বা লিপ প্লেট এর জন্য। এটি সৌন্দর্য, শক্তি ও সামাজিক মর্যাদার প্রতীক। যুবকদের মধ্যে ডোঙ্গা নামে যুদ্ধ প্রতিযোগিতা প্রচলিত, যেখানে শারীরিক দক্ষতার পরীক্ষা হয়। ধর্ম ও আচার বিশ্বাস জড়িত প্রকৃতির শক্তির সঙ্গে। Mursi উপজাতির জীবনযাত্রা আধুনিকতার চোখে অদ্ভুত, কিন্তু তাদের কাছে তা গর্বের। দক্ষিণ আফ্রিকার সবচেয়ে বড় ও প্রভাবশালী আফ্রিকান উপজাতি Zulu. ইতিহাস বিখ্যাত Zulu রাজা হলেন শাকা Zulu. তার নেতৃত্বে গঠিত Zulu যোদ্ধাদের গৌরবগাথা আজও তাদের আত্মগরিমার অংশ।
জুলুদের গান, নাচ ও রণনৃত্য দক্ষিণ আফ্রিকার উপজাতি সংস্কৃতির কেন্দ্রবিন্দু। আধুনিক শিক্ষায় প্রবেশ করলেও তারা নিজেদের শিকড় ভুলে যায়নি। জুলুরা দেখিয়েছে আধুনিকতার সঙ্গে ঐতিহ্যকেও লালন করা যায়। সবশেষে বলতেই হবে Dogon উপজাতির কথা। মালির পাহাড়ি অঞ্চলে বসবাসকারী দোগনরা বিখ্যাত তাদের জ্যোতির্বিদ্যার জ্ঞান ও রহস্যময় ধর্মবিশ্বাসের জন্য। তারা সিরিয়াস নক্ষত্র সম্পর্কে জানত বহু আগে থেকেই, যখন আধুনিক বিজ্ঞানের কাছেও তা অজ্ঞাত ছিল। দোগনদের ধর্ম ও সমাজ জীবন কল্পনাতীত প্রতীকে ভরা। তাদের উৎসব ও নৃত্য অনেক সময় রহস্যে মোড়া, যেগুলো আজও গবেষণার বিষয়। দোগনদের বলা হয় আফ্রিকার সবচেয়ে রহস্যময় উপজাতি। প্রাগৈতিহাসিক পৃথিবীর সাক্ষী আফ্রিকার এই বিচিত্র উপজাতিগুলো যেন প্রকৃতির নিঃশব্দ ভাষা বোঝে। নৃত্য আর গানের তালে তারা সময়কে থামিয়ে রাখে, জীবনের গভীর অর্থ খুঁজে পায় প্রকৃতির কোলে। এরা শুধু ইতিহাসের পাতায় বন্দী নয়, আজও জীবন্ত, আজও অটুট তাদের বিশ্বাস, রীতিনীতি আর গর্ব করার মতো ঐতিহ্য নিয়ে। তাদের জীবনযাত্রা আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় সভ্যতা মানে শুধু ইট, পাথর আর প্রযুক্তি নয়, বরং প্রকৃতির সঙ্গে সখ্য, হৃদয়ের ভাষায় বাঁচা। এই উপজাতিদের কাহিনী শুনলে থমকে যেতে হয়, অবাক বিস্ময়ে ভাবতে হয়, আমরা যা হারিয়ে ফেলেছি তারা আজও তা বাঁচিয়ে রেখেছে আমাদের চেনা পৃথিবীর বাইরে এক জীবন্ত ইতিহাস হয়ে। যদি এমনই বিস্ময়কর ঐতিহ্য আর লুকোনো ইতিহাসে ভরা কন্টেন্ট পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন প্রেস করুন, যেন পরবর্তী অভিযানে আপনিও আমাদের সঙ্গী হন।